নমস্কার বন্ধু, vlogger 95o তো আপনাদের স্বাগত জানাই। তো আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন মাছগুলো পুরো জ্যান্ত তেলাপিয়া মাছ। তার মাছটা আমি কেটে নিচ্ছি, কিছু পটল কেটে নিচ্ছি মাছে দেবো তাই। পটল ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি, শুকনো লঙ্কা বেটে নিচ্ছি। মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। পটল আলু আমি কেটে নিয়েছি, শুকনো লঙ্কা, গোলমরিচ, জিরা, আদা বাটা ভালো করে বেটে নিয়েছি। এবার আমি রান্নাধারে যাচ্ছি, উনানটা ধরে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, মাছ দিয়ে দিচ্ছি এবার তেলে। মাছগুলো উল্টে দিচ্ছি। পটলগুলো আমি মাছের সেই নুন হলুদে মেখে নিচ্ছি ভালো করে। মাছ ভাজা কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, পটল ভাজবো তাই। পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ফোড়নের জন্য আমি জিরা দিয়ে দিচ্ছি। কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। যেই মশলাগুলো আমি বেটে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। লঙ্কা বাটা, আদা জিরা বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে কষিয়ে নিতে হবে। আর লঙ্কা, শুকনো লঙ্কা, গোলমরিচের গন্ধ বেরাবে। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। ভেজে রাখা পটলগুলো আমি তরকারিতে দিয়ে দিচ্ছি। জলে মাছগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি সর্ষে বাটা। নামানোর 10 মিনিট আগে দিচ্ছি, আপনারা চাইলে না আগেও দিতে পারেন, পরেও দিতে পারেন। মাছের তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।